বিটরুটের জুস করতে আমার কি কি লাগতেছে তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে লাগতেছে আমার একটা বিটরুট। তা আমি বিটরুটটা ভালো করে সিলে নিব, ধুয়ে সিলে কুচি করে নেব। তো অলরেডি আমি এই যে দেখুন বিটরুটটা সিলে কুচি করে নিয়েছি। নিয়েছি একটা বিটরুট, নিয়েছি একটু আদা কুচি এক পিস, নিয়েছি একটু, এটা হচ্ছে রসুন কুচি, আদা কুচি নিয়েছি একটু, লেবু নিয়েছি 2 পিস। তো প্রথমে আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিলাম। তো জারের আমি এখন এটাকে পেস্ট করে নেব, মানে ব্লেন্ড করে নেব। এরপরে একটু লাগবে লবণ, এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল। সো এটা হচ্ছে খেজুরের গুড়, মানে খেজুরের গুড়ের পাউডার আর কি। এই যে পাউডার, খেজুরের গুড়ের পাউডার, তো এটা হচ্ছে একদম 1 নাম্বার। তো এটাও একটু লাগবে। যারা অবশ্য ডায়েট করেন, ডায়েট হিসাবে খেতে চান বিটরুটের জুস, তারা অবশ্য এটা স্কিপ করে যেতে পারেন। আর যারা একটু মানে কেয়ারফুলি খেতে চান, একটু মজা করে, মানে বিটরুটটা আসলে খেতে অত একটা ভালো লাগে না, বাট এটা অনেক উপকারী একটি খাবার কিন্তু। তো আমি প্রথমে এটা মিক্সিং জারে দিয়ে দিলাম। তো আমার আর লাগবে পানি, হ্যাঁ, লাগবে মিনারেল ওয়াটার, একদম নর্মাল ফ্রেশ পানি আর কি। তো প্রথমে আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা পাটায়ও পেছে নিতে পারেন, আর যাদের ব্লেন্ড নাই তারা পাটায় পেষে নিতে পারবেন আর কি। তো আমি এখন একটু ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে আপনাদের কাছে ফিরে আসতেছি। তো দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। তো আমি এরপর ছেঁকে নেব জুসের ইয়াটা। ছেঁকে নেওয়ার জন্য একটা টেনার ইয়ে নিয়েছি। তো আমি এটার মধ্যে এখন ছেঁকে নেব। আমি অলরেডি একটা বিটরুট দিয়ে 3 গ্লাস জুস করব।
তো এটা কিন্তু অনেক অনেক উপকারী একটি খাবার, খুবই স্বাস্থ্যকর একটি খাবার। চাইলে আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। রমজানে সারাদিন রোজা রেখে ইফতারির সময় যদি এরকম এক গ্লাস বিটরুটের জুস খাওয়া যায়, তাহলে কিন্তু শরীরটা একদমই সারাদিনের রোজা এবং ক্লান্তি দূর হয়ে যাবে। এখন আমরা সাবাটা কি করব, ফেলে দেব। সাবাটা আপনারা চাইলে ফেলেও দিতে পারবেন, যাদের ঘাস আছে তারা সার হিসাবে এটা ব্যবহার করতে পারেন, খুবই কাজে লাগবে। তো এটা আমি রেখে দিলাম সাইডে। তা এই যে দেখুন, আমি এখন এটার সাথে কিছু মিক্সড করে নেব। লবণ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দিলাম, একটু লেবু দিয়ে দেব।
হ্যাঁ মা, ব্যাংক কই?
বলো। হুম
তুমি খেয়ে গেছো? হ্যাঁ, আমি কেন খামু? হ্যাঁ ও
হুম খাইছি।
কেন খামু?
তো 2 পিস লেবু দিয়ে দিলাম।
হ্যাঁ, কেন দিও? ওর ব্যান্ডটা কই গো? বাবা,
এরপরে দিয়ে দেবো একটু আখের রস, টেস্ট বাড়াবার জন্য।
আমি ইয়া করতেছি না। এগুলো এগুলো ব্লেন্ডার করছো না?
আরে, তুমি কোথায় ছিল? তুমি থাকো না গেলাম
2 চামচ দিয়ে দিলাম।
ওই ল্যাপটপটা সরায়।
পরিবেশ করে নেব।
তোমার ভিতরে ল্যাপ রাখছে, এই যে ল্যাপ ইয়ে দিয়ে দিব না, ওই দিয়ে তোমার স্টিলের রেখে দিব। আমি এমনি টাকা নাই। বাবা, তোমার ব্যান্ড তো দেখি না বাবা। আচ্ছা দেখি আমি। ওই দেখ, হ্যাঁ, ওই দেখো না ব্যান্ডটা কোনো।
পড়াই না। মার কথা খালি শুনে। কি কইছে শোনা, পড়াই না।
আসো আসো। আরে পরে বাবা কখন না কখন ইয়ে করে, বাবার টাইমে ঠিক নেই, এদিকে।